দেখো বন্ধুরা, আমি একটা ভেঙে দেখাচ্ছি তোমাদের, কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Khukumoni Villfood সকলকে স্বাগত। আজকে বানাবো পাঁপরের চপ। ঘুগনি মুড়ি দিয়ে পাঁপরের চপ খেতে খুব দুর্দান্ত লাগে। চলো স্টার্ট করি, দেখতে থাকো। পাঁপড়ের চপের জন্য এখানে আমি বেসনটা নিয়ে নেব একটা পাত্রে। দেখো, আমি একটা ছোট প্যাকেটে আজওয়াইন নিয়ে নিয়েছি। এটাকে হালকা করে হাতে মথে আর দিয়ে দেবো এর মধ্যে। দেখো এরকম করে হালকা করে হাত দিয়ে মথে দিয়ে দেবো এর মধ্যে। স্বাদ মতো নুন আর একটু সামান্য ঝাল দিয়ে দেবো। হালকা হালকা ঝাল লাগলে খেতে ভালো লাগবে। এই সামান্য মতো ঝাল গুঁড়ো দিয়ে দেবো। অল্প অল্প করে পানি দিয়ে আমি এটাকে গুলে নেব। দেখো বন্ধুরা, বেসনের ব্যাটারটা আমার হয়ে গেছে। দেখো ঘনত্বটা ঠিক এরকম থাকবে, খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না, ঠিক এরকম ব্যাটারটা থাকবে। দেখে নাও, এরকমই তোমরা করবে, ঠিক এরকম ঘনত্বটা থাকবে। চামচ থেকে পুরো চলে আসবে না, চামচে লেগে থাকবে মোটামুটি, এরকমভাবেই হবে ঘনত্বটা। আধ ঘন্টার জন্য এটাকে আমি চাপা দিয়ে রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি তেলটা গরম করার জন্য গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াটা বসিয়ে নেব।
কড়াতে তেলটা ঢেলে নেব এবারে। এখানে আমি তিনটে পাঁপড় নিয়ে নিয়েছি চপ করার জন্য। আমি সাইজ করে কেটে নেব। দেখো বন্ধুরা, পাঁপড়টা আমি এরকমভাবে কেটে নেব, এরকমভাবে ফোল্ড করে নেব। এরকমভাবে কাঁচি দিয়ে আমি সমান করে কেটে নেব। এটাকেও কেটে নেব। দেখো বন্ধুরা, এরকমভাবে আমি কেটে নেব সবকটা। সবকটা আমার কাটা হয়ে গেছে বন্ধুরা, এরকম করে এটা আমি রেখে দেবো। দেখো ব্যাটারটাকে আমি আর একবার ফেটে নেব ভালো করে। আমার ফেটানো হয়ে গেছে কিছুক্ষণ। এবারে কড়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি ছেড়ে দেবো। এর মধ্যে থেকে একটা আমি পাঁপড় নিয়ে নেব, এরকমভাবে ছেড়ে দেব। দু পিঠ আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেবো এবারে। এটা বানিয়ে নেবো এবারে। দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলেছে।
দেখো বন্ধুরা, আমার পাঁপড়ের চপটা রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে চপটা। দেখো বন্ধুরা, আমি একটা ভেঙে দেখাচ্ছি তোমাদের কত সুন্দর হয়েছে। সত্যি খুব সুন্দর হয়েছে বন্ধুরা। বন্ধুরা, আমার মতো এরকম পারফেক্ট একটা ব্যাটার বানালে এরকম ফুলো ফুলো পাঁপড়ের চপ হবে। অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে, ঘুগনি মুড়ির সঙ্গে খুব ভালো লাগে খেতে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ফিরে আসবো পরের ভিডিও নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।